আসসালামু আলাইকুম। বসুন্ধরা আই ব্লকে আমাদের জরুরি ভিত্তিতে একটি জমির প্রয়োজন। যে সকল land ওনারগণরা আছেন, অনেকদিন যাবৎ ধরে বেচা বিক্রি করতে পারতেছেন না, করতেছেন এই বলে অনেক কিছু ঘোরাচ্ছে, যাদের কাছে দিয়েছেন তারা টাইম শেষ হয়ে যাচ্ছে কিন্তু জমি বিক্রি হচ্ছে না। জরুরিভাবে যারা বিক্রি করার টাকার প্রয়োজন হয়, অনেক সময় দেখা যাচ্ছে তাদেরও অনেক ধরনের প্রবলেম ফেস করতে হয়। সেক্ষেত্রে আমাদের কাছে সরাসরি যোগাযোগ করুন। আমরা অতি দ্রুত প্লটগুলো বিক্রি করে থাকি এবং সরাসরি বায়ার এবং সেলার হাতে থাকার কারণে কিন্তু এগুলো খুব দ্রুত লেনদেন হয়। আমাদের একটা আয় ব্লকে পাঁচ কাঠা একটি জমির প্রয়োজন। যে সকল সম্মানিত land ওনারগণ আছেন দেশে এবং প্রবাসে, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিও ডিসক্রিপশনে আমার সকল নাম্বার দেওয়া থাকবে, তথ্য দেওয়া থাকবে এবং ভিডিওর উপরেও থাকবে। তো আর দেরি না করে হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। Bashundhara I block, J block, K block বা এইচ ব্লক হতে পারে, জি ব্লক হতে পারে, এই সকল ব্লকে পাঁচ কাঠা অথবা ছয় কাঠার প্লট হলেও চলবে। আর যদি এম এন এ থাকে তাহলে কিন্তু ছয় কাঠা বা আট কাঠা হলেও চলবে। তো আর দেরি না করে আজই যোগাযোগ করুন। যার কাছে তথ্য থাকুক না কেন, সে যদি সরাসরি আমাদের কাছে প্লটটা নিয়ে দিতে পারেন তাহলেও কিন্তু আমরা প্লটটা ক্রয় করব, তাকে আমরা একটা সম্মানই দেব। তো আর দেরি না করে আজই যোগাযোগ করুন। আমাদের খুবই জরুরিভাবে একটি প্লটের প্রয়োজন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।